যাত্রার সময়, বমনির সময় মানুষক ঠকা যায় না, জানিস? ঠিক আছে, ভালো থাকেন।
এই, আস্তে নামো, আস্তে নামো।
আমাকে ধর, হাতটা না, না, এদি, তুই আমার হাতটা ধর।
ধর। ও, তাহলে একটা কাজ কর, ওদি নামো।
গাড়ি চলে না, চলে না। তা ঠিক আছে, হ্যাঁ?
এই, দিমু, যা, দিমু।
আল্লাহ, শ্বশুর বাড়ি, এই যে যাওছে শ্বশুর বাড়ি। শ্বশুরের পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান। সেই শ্বশুর বাড়ির আজকে আমার আসার ভাগ্য হয়েছে। হাঁস, এই যে হাঁস। সবে আল্লাহ দিয়েছেন, কিন্তু আমার শ্বশুর বেঁচে নাই। আজকে শাশুড়ির উপলক্ষে আজকে আবার আমরা প্রবাস থেকে খুব জরুরি সব মধ্যে আসছি দেখা করার জন্য। যে যেখানে থাকেন ভালো থাকেন বিশ্ববাসী। আসসালামু আলাইকুম। <laughs> আমি জানি শ্বশুর বাড়ি। সকালে বেড়াইছি, একটু হাঁটছি। শ্বশুরবাড়ির নাস্তা খাওয়া হয়নি, বউ তো দি নাস্তা বানিয়ে এদের রেডি হয়ে আছে। যাই হোক। ফুপা। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আর কন না, মোক দাঁড় করান না, ওই যে অপেক্ষা করি আছে, ভালো থাকেন, ওই যে অপেক্ষা আছে।
কায় অপেক্ষা আছে?
এই দেখেন।
আপা।
অপেক্ষা করে। এই যে দাঁড়িয়ে ঘর, দাঁড়িয়ে ঘর আর দাঁড়িয়ে না, না, টঙ্গের উপর বসি। শ্বশুর বাড়ি, মধুর হাড়ি। জীবনের সবচেয়ে এনার্জি হলো কি? এই যে শালি। হ্যাঁ, মন ভালো রাখে শালি, হাসি খুশি। এই শালার বউ। কি খাবু রে মন, খালি খলটা খান। আর এই তো জানেন, আমার মনের মানুষ। আমরা দুজন আজকে শ্বশুর বাড়িতে আমরা আসছি।
হ্যাঁ, আমার বাপের বাড়ি। এই দেখেন,
মহিলা মানুষের বাড়ি, নিজের বাড়ি নেই, এটা বাপের বাড়ি, ওটা শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি, মেয়ের বাড়ি, ছেলের বাড়ি।
এই দেখো নাপা শাক।
এই যে নাপা শাক, হ্যাঁ, নাপা শাক বেশি হয়েছে তো। নাপা শাক, আলু শাক।
আলু শাক, আলু হইছে, বুঝছো?
দেখেন, পুঞ্জি।
আলু তুলি। ওরে মাছ। হ্যাঁ?
কোন পাশ? বুলবুলি, আমি নাস্তা খাই, নাস্তা খেয়ে তারপরে এখানে যাবো তো। আর আজকে আমি ব্যস্ত থাকবো বাড়িতে, বাড়িতে যে অনেক লোকজন আসতেছে তো।
এই দেখেন, আমাদের আলু বাড়িতে আলু ধরেছে।
আলু দেখেন, ও দেখেন, আলু শাক খায় আর আলু।
শাক।
আল্লাহর কি কুদরত, আল্লাহর কি ইয়া দেখেন, মাটির নিচে।
আমি সবাইকে দেখাইতে পারতেছি, খাওয়াইতে পারতেছি না, এর জন্য দুঃখিত।
এখানে এখন ইয়ে লাইভ করা যায় তো না? আচ্ছা, দেখি লাইভ করি। হ্যাঁ?
কাছাকাছি চলে এসছেন না এবার? এবার হবে।
শ্বশুর বাড়ি।
একটা গান কথা বলবে।
এই আলু তোলার সময় হয়েছে কি? আলু তোলার সময় হয়েছে কি?
না, না, আরো 1 মাস পরে।
তা তুমি এখনই উঠেছো কেন?
খাবো। বাপের বাড়ির আলুর কি মজা তুমি জানো? আমি হইছি সেই গ্রাম বাংলার বধূ। আমার বাপের বাড়ি হচ্ছে গ্রামে। আমরা অভ্যস্ত আলু শাক, বাবই শাক, ধনিয়া শাক।
এই শাটির এই ভর্তা।
আলু, আলু দেখো।
দেখাইছি, দেখেছে।
এই দেখেন আলু, কত আলু হইছে দেখেন।
একটা বড় থোপ থাকি ওটা, তাহলে এরা খুব ধরছে যেটা।
হ্যাঁ, অনেক অনেক খাবার, অনেক সব কিছু বাড়িতে করে এরা। এই দেখেন।
একটা কয় না যে, কি না আজি ভাত নাকি মাড়ি মাছ, আজি ভাত মাড়ি মাছ। হ্যাঁ, গ্রাম বাংলার কি দৃশ্য, আমার শ্বশুর বাড়ির।
হ্যাঁ, এইটা খুব ধরছে।
এই দেখো, এই দেখো, এই দেখেন এই যে আলু, ক্ষেতের আলু আমাদের।
আলু। আলু একটা এমন জিনিস, ভর্তা খান, আলুর ভর্তা খান, ভাজি খান, ডাল খান, গোস্তত দেন, মাছত দেন, সেই আলু।
না, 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 না।
ও না, ওগুলো বড় হয়নি তুই যে, বড় হয়নি।
ধরে হাঁপাই গেছি।
হ্যাঁ, নিতে পারছি না।
ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এবার এখানে ভাড়া আনতে যা।
এই আলুর ডালটা অনেক মজা হয়।
হ্যাঁ।
একবারে বেশি।